Good morning friends, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো কি বার রে? বুধবার। আজকে বুধবার আর ঘড়িতে বাজে এখন সাড়ে নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ এখন আছে হচ্ছে মার কাছে, ওই যে মা। তা যাই হোক, পেছনে দিদিও আছে, দাও ব্যাক ক্যামেরায় দেখায় তোমার। ওই যে চা খাচ্ছে, চা খাচ্ছ? হাই হ্যালো বলো, গুড মর্নিং বলো। তা যাই হোক, আমিও চা নিয়ে বসে গেছি। দেখো
মেয়ে হলো না ছেলে হলো?
চাটা তাহলে খেয়ে নিই। চা খেয়ে নিয়ে সারাদিন কি কাণ্ড কারখানা করছি মায়ের বাড়িতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। চলো, ওই দেখো বাপরে বাপ করছে, মেশিন থেকে জামা কাপড় বার করছে। চলো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা দেখো, আমার তো চাটা খাওয়া কমপ্লিট, বা আমার ব্রেকফাস্টও করা হয়ে গেছে, দিদিরও ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমি শুধু বাকি আছি। কারণ হচ্ছে ভীষণ গ্যাস হচ্ছে, ওই জন্য রুটি রুটি খাবো না বলেছি। খাবো হচ্ছে গ্যাস হচ্ছে, তার মধ্যে আবার ডিম সেদ্ধ খাবো, ওই জন্য বললাম আমি একটা ডিম সেদ্ধ খাবো, আর কিচ্ছু খাবো না। আর দিদি করছে এদিকে হচ্ছে বাবা বড় বড় চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছের কি করছিস ঝোল, চিংড়ি মাছের ঝোল দেখা, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দিদি চিংড়ি মাছের ঝোল বসিয়েছে এখানে, আর ছেলের এখানে ডিমের অমলেট হচ্ছে, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে সব দিয়ে। তো দেখতে পেলে দিদি রান্না করছে ওদিকে। রান্না করছিস? দিদি করছে রান্না, আর আমি গাবজাল দিয়ে বেড়াচ্ছি, দিদি রান্না করছে যেহেতু। ঠিক আছে চলো তাহলে ছেলেকে অমলেটটা করে দিই, কারণ ও খাবে। এখন ও সবে ঘুম থেকে উঠলো, আজকে কলেজ যায়নি, কলেজে কাজ নেই বলে, কোনো ক্লাস নেই বলে, কাজ বলছি ক্লাস নেই। চলো করি তাহলে। ও মা ভেঙে যাচ্ছে রে,
উপরে নরম আছে,
এত মোটা অমলেটটা হয়েছে না, ইয়ে দিয়ে দিয়ে ওই যে টমেটো পেঁয়াজ সব পড়েছে না,
তো আস্তে দে, আস্তে দিলে ওটা আস্তে আস্তে পড়ে।
দেখো এখানে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, তাও আবার কি দুখানা ডিম সেদ্ধ, এদিকে একটা এদিকে একটা। চলো তাহলে খেয়ে নি, গ্যাস হচ্ছে কিন্তু তাও ডিম সেদ্ধ খাবো। আমার মতো কে কে ডিম সেদ্ধ খেতে ভালোবাসো? মানে ডিম আর কি, সেদ্ধ হোক বয়েল হোক অমলেট হোক যে কোনো প্রকার। যে মোবাইল খুঁজছে, রান্না বান্না করে মোবাইল খুঁজছে। মায়ের কাজের লোক আসেনি তারপর আবার। বন্ধুরা এখন আমরা করবো হচ্ছে লাঞ্চ। লাঞ্চ টাইম হয়ে গেছে, ঘড়িতে বাজে হচ্ছে দুটো দশ। চলো খেয়ে নিই। আর দেখো আমি কুতি করে একটু বেরিয়েছিলাম দরকারে, খাবো মাছের ঝোল, ঘি, আলু সেদ্ধ এসব।
এই যে
দাঁড়িয়ে এ দেখো, এটা কিন্তু আমার ভাত না, ভেবো না, এটা আমার ছেলের ভাত। একটু মেখে দিই ওকে, গরম তো।
এটা ধুয়েছিস হালকা করে?
হ্যাঁ একটু নুন দে, নুন দে।
হুম,
লঙ্কা টঙ্কা ধোয়া।
দেবো এতে।
হুম হুম ব্যাস। এই ও এতটা আলু খাবে না ছেলে, অত আলু শুদ্ধ খাবে না,
এই কত আলু দিচ্ছিস আমায়? লঙ্কা খাবে না তো বাবা? তোকে লঙ্কা দিই।
বড্ড গরম।
আমারটাই ভিডিও করতে হবে।
কথাটা।
ছেলের ভাতটা মেখে দিতে হলো, বড্ড গরম, মাখতে পারবে না, অত গরম ধরতে পারবে না।
কত আলু দিয়েছিস বলতো আমায়?
তুইও তো আমাকে কত আলু দিয়েছিস, এক গাদা আলু সেদ্ধ করেছিস।
দুটো আলু।
একটু নুন দে না দিদি।
আলু শুধু দিয়ে মেখে খেয়ে নাও, দিয়ে দিয়ে।
আরে বাবা হ্যাঁ খাচ্ছি খাচ্ছি, এত এত ব্যস্ত হয়েও না। ব্যাস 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 ব্যাস।
আমাদের চাটনি আছে,
তার সঙ্গে আছে হচ্ছে লঙ্কা।
চাটনি আছে।
তুই নাকি পেঁয়াজ ভাজা দিয়ে মাখবি?
সেও হয়নি পেঁয়াজ ভাজা। মাথায় সাবান দিতে কি সব গন্ধ।
এখনই ভেজে নিয়ে আসি আমি।
আচ্ছা।
ভেজে নিয়ে আসো।
কি ভাজবি?
আলু, আলু ভাজা খাবো।
কোথা দিয়ে? ভেজে খাও।
ভেজে দাও তুমি।
পারবো না।
তো কি করলে তুমি? তোমার নাতি না আমি?
ঘি দিয়ে আলু সেদ্ধ, পরে মাছের ঝোল দিয়ে খাবো।
ওর জন্য যে আমি করবো, বুড়ো মানুষ, তুমি আমার জন্য
খা খা, খেয়ে দেখ কি সুন্দর ঘি দিয়ে আলু সেদ্ধ খেতে ভালো লাগছে। খা।
আলু ভাজা
ছেলেকে বলছি, ছেলে মা ওইদিকে বকেই যাচ্ছে কনস্ট্যান্ট।
আরে মুখটা একটু বন্ধ রাখো না, এত বক বক করো না। তোমার সব কথা ভিডিও করছে, তারপর যখন ব্লগে দেখতে পাবে।
ওই যে পান খাচ্ছে আর বক বক করছে,
ক্যামেরা ধরে বসে থাকে, তাহলে রাগ ধরে না?
বলছে ক্যামেরা ধরে বসে থেকে রাগ ধরে না। রাগ ধরার কি আছে, এটাই আমার কাজ, তাই না?
হুম। নেই? আচ্ছা ছাড়।
আলু ভাতে দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন খাবো চিংড়ি মাছের ঝোল দিয়ে।
সুন্দর সাড়ে পাঁচটা সাড়ে আটটা বুক করলাম।
টাটা করো।
মা মা
হ্যাঁ চলো যাই তাহলে বাড়ির দিকে যাও না, একটা দিন থাকলাম।
দাদাকে বলো তো।
চলো।
নোংরা রাস্তাটা দেখ।
হ্যাঁ রাস্তায় খুব নোংরা, এই রাস্তাটাই ওদের ময়লা ফেলার রাস্তা হয়েছে।
মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকালবেলা দেখলে ছেলে কলেজ চলে গেল, আর আমি তারপর এক গাড়ি ঠাকুরের বাসন নিয়ে বসেছিলাম। সরস্বতী পুজো হয়েছিল জানোই তোমরা, তা সরস্বতী পুজোয় যে বাসনগুলো ঠাকুরের লেগেছিল সেইগুলো তো মাজা হয়নি, কারণ বাড়ি গেছিলাম তার জন্য মেজে উঠতে পারিনি। তা যাই হোক, আজকে বৃহস্পতিবার, আজকে সব বাসন টাসন সব মাজা কমপ্লিট, ঠাকুরের বাসন যা ছিল সব মাজা কমপ্লিট। এমনি রেগুলার যে ইউজ হচ্ছে ঠাকুরের বাসনগুলো সেগুলোও মাজা হয়ে গেছে। এখন মেজে টেজে এখন চাও খাওয়া হয়ে গেছে, আর ঘড়ির কাঁটা এখন সাড়ে নটার ঘরে। তা যাই হোক, চলো তাহলে এখন ব্রেকফাস্ট রেডি করি। আর কর্তা গেছে বাজারে, এক্ষুনি চলে আসবে। চলো তোমাদের সাথে নিয়েই সারাদিনটা কি করি না করি সব কিছু শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো চা খাওয়া হয়ে গেছে, চা এখন দেখে বসে বসে মোবাইল দেখছিলাম একটুখানি দশ পনেরো মিনিট, কারণ অনেকটা কাজ সেরে এসেছি, হাঁপিয়ে গিয়েছি, একটু বসেছিলাম চা খেয়ে নিয়ে। তাহলে চলো এবারে চায়ের বাসন টাসন মাজবো, ব্রেকফাস্ট রেডি করবো, কর্তাকে দেবো, নিজে খাবো, খেয়ে তারপরে দুপুরে লাঞ্চ কী হবে, কি বাজার থেকে কি আনে, তারপরে তো সেটা ডিসিশান নেবো। সব কিছু দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো করি কাজগুলো তোমাদের সাথে নিয়ে। চায়ের কাপগুলোও তোলা হয়নি দেখছো, বসেই ছিলাম, বসে থাকলে মনে হয় বসেই থাকি। কর্তা এসে আমি চায়ের বাসনগুলো মেজে নিই টপ করে, কারণ বেসিনে তারপর যদি মাছ আনে মাছটা ধুতে হবে বেসিনে। চলো করে নিই। তো বন্ধুরা কর্তা বাজার থেকে চলে এসেছে, আর কর্তা খাচ্ছে যে এখন ব্রেকফাস্ট, আর আমিও ব্রেকফাস্ট খাবো। ব্রেকফাস্টে হচ্ছে আজকে গোটা সেদ্ধ অনেকটাই ছিল, দুজনে বললাম একটু গোটা সেদ্ধ খাও, তা একটু গোটা সেদ্ধ খাচ্ছে, আর তারপরে ধর একটু ঠান্ডা ভাত আছে খাবে। আর ব্রেকফাস্টের কোনো ঝামেলা নেই। রান্না করবো কি, মাছ এনেছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝোল করবো দেখি। ওলকপি এনেছো? আনো নি, ওলকপি টোলকপি কিছু আনেনি, ফুলকপি এনেছে। তো ফুলকপি দিয়ে তো আর ট্যাংরা মাছ ভালো লাগে না। যাই হোক, বেগুন দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করবো। আর দেখি আর কি করি, তার সঙ্গে উচ্ছে এনেছে, কাঁচা টমেটো এনেছে, কাঁচা টমেটো ঝালও করতে পারি, উচ্ছেও করতে পারি। চলো কোনটা করি দেখতে থাকো তাহলে। যে কর্তাও খাচ্ছে, আমিও খেয়ে নিই, গোটা সেদ্ধ।
নষ্ট হয়নি কিন্তু, ভালোই আছে, টেস্ট একই আছে। তো বন্ধুরা ওইদিকে ব্রেকফাস্ট সব কমপ্লিট করে আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে রাতে রুটির একটা তরকারি, সেটা হচ্ছে করবো কুমড়ো আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে। তা দেখো বসিয়েও দিয়েছি, এই দেখো আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে কুমড়ো কেটে রেখেছি। এদিকে কুমড়ো আলুর তরকারি তো বসিয়ে দিয়েছি। আর এখন বার কর ফ্রিজ থেকে বার করবো হচ্ছে কড়াইশুঁটি, কড়াইশুঁটি দেবো। আর ওটা ঠিকঠাক করে মানে একটু জুত করে করতে হবে যাতে রুটি দিয়ে খেতে ভালো লাগে। আর তার সাথে করবো হচ্ছে কুলের চাটনি। টমেটো ওইদিকে কেটে রেখেছি, দেখ ওই যে কুলের চাটনি করবো। কুলের চাটনি করা আছে, টমেটো দিয়ে একটু নেড়ে নেবো। আর হচ্ছে করবো মাছের ঝোল, আর কিছু করবো না। পুজো আছে না বৃহস্পতিবার, চলো দাঁড়াও কড়াইশুঁটিটা বার করে নি। যে কড়াইশুঁটি ছাড়িয়ে রাখা আছে। কটাই দেবো। আমার এখানে কুমড়ো আলুর তরকারি রেডি। আর এখানে সব কেটে কুটে নিয়েছে, টমেটো তো আগেই কেটে নিয়েছি, আর বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি মাছের জন্য, আলু বেগুন ঝোল হবে তার জন্য। আর কুমড়ো আলুর তরকারি তো রেডি দেখতেই পেলে। এখন কুমড়ো তরকারিটা নামিয়ে চাটনিটা করে নেবো, নিয়ে মাছের ঝোলটা বসাবো। তারপর ঘর মোছা আছে, স্নান আছে, পুজো আছে, সব একে একে হবে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করো না কেউ প্লিজ।
দেখো বন্ধুরা, এখানে আমার চাটনি রেডি। এখানে ট্যাংরা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কিন্তু মাছ যা ফাটছে বাবা, চোখ মুখ কানা করে দেবে একেবারে। তাই ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম, বেশ কটা ভেজেছি আর কটা আছে, ভেজে ঝোলটা করতে পারলে, ভাতটা নামাতে পারলে শান্তি। তারপরে যাবো। পুড়ে যাচ্ছে, দাঁড়াও, ধোঁয়া উঠে গেছে তেলে, দেখো ভয় লাগছে। এই হাতে ঢাল দিয়েছি আর এই হাতে তরোয়াল। বাবা, ঢাল তরোয়াল নিয়েও কেরম ফাটলো দেখলে? এরকম যদি মাছ ফাটে চোখ দুটো কিছু থাকবে না, মুখের অবস্থাও যাবে পুড়ে, বুঝতে পেরেছো তো? এইসব মাছ ফাটা মানে, মানে এইসব মাছ ভাজা মানে বিপজ্জনক ব্যাপার। দাঁড়াও, ভেজে ভাজা হোক, তারপর যাবো ওখানে, আসতে দেবো, দিয়ে তারপর উঠিয়ে দেবো।
চান পুজো সব কমপ্লিট, আর এখন করছি হচ্ছে ভাত বাড়ছি। ঘড়ির কাঁটা কিন্তু তিনটের ঘরে, প্রত্যেক বৃহস্পতিবার এরকম হয়, তিনটে না বাজলে খাওয়া হবে না। আর কর্তাও কাজ করছিল, অসুবিধা নেই, কিন্তু ছেলের কলেজ না থাকলে তখন অসুবিধাটা হতো, কারণ ওর খিদে পেয়ে যায়। চলো ভাতটা বেড়ে নি। এই দেখো, দেখো ভাত বেড়ে নিয়েছি। চলো তাহলে এখন খেয়ে নেওয়া যাক। ওই যে আর একজন এদিক ওদিক ঘুরঘুর ঘুরঘুর করছে, তাও আর তার সময় হয় না। আসো আসো। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দুপুরবেলা লাঞ্চের পর তোমাদের সামনে আর আসা হয়নি, কারণ হচ্ছে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ অনেক ভোরে তো উঠি জানোই, আগের ব্লগেও বলেছি। তা যাই হোক, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। আর এখন দেখো ছেলে এখনো কলেজ থেকে এখন মানে অন the way রাস্তায় আছে। যাই হোক, তা তার জন্য এখন মাখবো হচ্ছে মুড়ি, মুড়ি মাখবো আর তার সঙ্গে করবো চা। দেখো মুড়ির সব জোগাড়পাতি করে নিয়েছি, আজকে কর্তার আবদারে মুড়ি মাখবো। চলো দাঁড়াও তোমাদের দেখো। এই দেখো মুড়ি নিয়ে নিয়েছি এখানে। আর এখানে মুড়িতে যা যা দেবো, গাজর, ধনেপাতা, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, আর দেবো হচ্ছে চানাচুর। এই দেবো, দিয়ে মুড়িটা মাখবো। অনেকদিন মুড়ি মাখি না, কর্তাদাই বললো একটু মুড়ি মাখো, আজকে অনেকদিন মুড়ি খাওয়া হয় না, একটু মুড়ি মাখো ভালো করে খাই। তো যাই হোক, ওই জন্য মুড়িটা একটু মাখবো ভালো করে। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, দাঁড়াও তোমাদের দেখ। এই যে চলো তাহলে মুড়িটা মেখে নেওয়া যাক, সন্ধ্যাবেলার টিফিন। দেখো আমার মুড়ি মাখা রেডি। তা দেখতেই পেলে মুড়ি মাখা আমার রেডি হয়ে গেছে। এখন চাটা করে নেবো। ছেলেকে ফোন করলাম, ছেলে আসছে, চলে এসছে আর কি। তো চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো। আর প্লিজ প্লিজ আমার ব্লগগুলো দেখো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।